বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো, কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো, কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? ঠিক না ব্যাঠে? সত্য পথে চলতে গেলে এই বিপদ আসে। আল্লাহ পাক ফরমিয়েছে সূরা বাকারাতে, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি দয়া করো আমাদের উপরে, আমাদের উপরে। সবাই বলেন আমিন। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো, কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো, কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? অন্যায় কাজ করে যারা ধরা নাই পরে, ভালো মানুষেরা কষ্ট করে জেলখানার ভিতরে, কত দোষীরা দেখি সারা পেয়ে যায়, কত দোষীরা দেখি সারা পেয়ে যায়, নির্দোষীরাই জেলে। কোথায় বিচার পাইব বলো, কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো, কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো, কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? দুনিয়াটা ভরে গেছে জালেমের জুলুমে, সত্য বলার মানুষ নাই রে, মিথ্যা সবাই বলে। আল্লাহ তুমি বিচার করো, আল্লাহ তুমি বিচার করো, ইহ পরকালে, ইহ পরকালে। বলেন আমিন। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে?
ধৈর্য সবর দিও আল্লাহ মোদের অন্তরে, অধৈর্য যেন না হয় আমরা কোন সময়ে।
ঠিক না ভাই?
আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি দয়া করো
আমাদের উপরে, আমাদের উপরে। বলেন আমিন। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে?